হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো জুবিন গার্গের আপকামিং একটি ছবি, আসামিস একটি ছবি মুক্তি পেতে চলেছে 31 তারিখে। সেটার অফিসিয়াল ট্রেলার বেরিয়ে গেল। ছবিটি ট্রেলারটা কেমন লাগলো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে প্রথমে বলি যে জুবিনদা যেখানে আছো সেখানে তুমি ভালো থেকো, এবং তুমি চলে যাওয়ার পরেও এই রকম একটা উপহার তোমার ভক্তদেরকে দিয়ে যাবে শেষবারের মতন, এটা হয়তো আমরা কেউ কল্পনা করতে পারিনি। আমি তো পারিনি, সত্যি কথা বলতে আমি জানতামই না। দুঃখের বিষয় এটাই যে আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, ছবিটি আমি দেখতে পারবো না। কোনো সময় যদি সুযোগ হয় তাহলে নিশ্চয়ই ছবিটি দেখব। এবার আসি ছবিটির ট্রেলারটা, ছবিটি কেমন হবে। প্রথমেই বলি, এটা একটা জুবিনদা আমাদের সবার প্রিয় একজন গায়ক, সেই তার মিউজিক্যাল সেই জর্নাটার উপরেই কিন্তু এই ছবিটি পরিচালক তৈরি করেছে। ছবিটির ট্রেলারটা আমি যখন দেখছিলাম তখন দেখলাম যে জুবিন গার্গ মানে জুবিনদা আমাদের এখানে অন্ধের পার্টটা করছে, সে অন্ধ, এবং তার থাকতে আরেকজন হেভি গান গায়, তার প্রতিযোগী, তার কাছে সব কিছু আছে, গাড়ি বাড়ি সব কিছু রয়েছে, তার কাছে নাম ফেম সব কিছু রয়েছে, কিন্তু জুবিনদা স্ট্রাগল করছে। তার থাকতে জুবিনদা কিন্তু ভালো গান গায়, সেটা স্টেজের মধ্যে দেখতে পাচ্ছি। এবং তাকে একটা সময় আসছে মিডিয়া তাকে অপমান করছে এবং অন্ধ নিয়েই কিছু একটা বলছে। তখন জুবিনদা বলে উঠছে যে আমি অন্ধ নয়, আসামের ভাষায় বলছে আমি অন্ধ নয়। তারপরে কিছু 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 ডায়লগ আছে একদম লাস্টের দিকে, ওগুলো একদম আসামিস ভাষা, তো ওইগুলো সত্যি কথা বলতে আমি বুঝতে পারিনি। কিন্তু বুঝতে না পারলেও অনেক কিছু আছে না যে তুমি হয়তো তাদের ভাষা বুঝতে পারছো না, কিন্তু তাদের অনুভূতিটা তোমাদের এই মানে নিজের বুকের হৃদয়ে লেগে যায়। জুবিনদার ওই যে মানে সে অন্ধের পার্টটা করছে, মুখের মধ্যে না ফুটে উঠছে। আমরা জানতাম যে সে একজন ভালো গায়ক, তার কিছু কিছু সে অভিনয় করেছে। আমি বলবো এই যে যতটুকু মানে জুবিনদা যে বিশাল ডায়লগ দিয়েছে তা না, ট্রেলারটা একদমই ছোট্টর মধ্যে, তো জুবিনদাকে যতটুকু দেখিয়েছে না, গায়ের লোম খাড়া হয়ে উঠবে, বিশ্বাস করো, গায়ের লোম খাড়া হয়ে উঠবে। জুবিনদাকে আবারও বড় পর্দায় তাদের জুবিনদার ভক্তরা, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তরা জুবিনদাকে আবার দেখতে পাবে। এটা যে তাদের কাছে যে কতটা পাওনা, এটা যে আমাদের কাছে কতটা পাওনা, এটা যারা জুবিনদাকে ভালোবাসে তারা জানে। আসামের মানুষ তাদের হৃদয়ে, যারা সিনেমা হয়তো অত দেখতো না, তারাও এই ছবিটি দেখবে শুধু একটা মাত্র ওই মানুষটিকে দেখার জন্য, মানে জুবিনদাকে দেখার জন্য। সত্যি আমি যখন দেখছিলাম না, গায়ে লোম খাড়া হয়ে উঠছিল, চোখের কোণ দিয়ে একটু জল বেরিয়েছিল। মানুষটাকে আবারও কাঁদিয়ে দিল, আটকে রাখতে পারলাম না চোখের জলটা। এতটা দারুণ ট্রেলার, বিশ্বাস করুন দারুণ ট্রেলার করেছে। ট্রেলারটা হয়তো ছোট, অসাধারণ করেছে, অসাধারণ। যাই হোক, আপনারা কারা কারা দেখে নিয়েছেন? ছবিটির নাম হচ্ছে যে বৈ বৈ এই রকম ছবিটির নামটা, ঠিক আছে? আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি একবার। আসামিজ ভাষাতে একটু অসুবিধা হচ্ছে, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বুক মাই শোতে কিছুদিনের মধ্যে টিকিট অ্যাভেলেবেল হয়ে যাবে, দেখতে পাবেন। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। বইটা অবশ্যই দেখবেন, যারা যারা আসামে রয়েছেন অবশ্যই সিনেমাটি দেখবেন, জুবিনদাকে দেখতে পাবেন। আপনাদের মতন এইরকম ভাগ্যবান আর কজন আছে। যাই হোক, চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.